একটা খুব কমন কোয়েশ্চেন ইদানিংকালে আমাদের কাছে আসছে, যেটা হলো ম্যাডাম ব্লাডে ফসফরাস লেভেল বেড়ে গেছে, এটা কমানোর কি কোনো উপায় আছে? Hello everyone, I am Reshmi, dietitian from NephrocareIndia. হ্যাঁ, অবশ্যই ফসফরাস কমানোর উপায় আছে। প্রথমত আপনাকে ডক্টরের কাছে যেতে হবে, ডক্টর কনসাল্ট করলেন, ডক্টররা কিছু মেডিসিন আপনাকে সাজেস্ট করবেন। হ্যাঁ, অবশ্যই কিছু ব্লাড রিপোর্টস এর ওপর বেস করে ডক্টররা আপনাকে মেডিসিন সাজেস্ট করবেন। নেক্সট আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ডায়েটারির ব্যাপারটা। ডায়েটারি দিকটাও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। যেমন আমরা বলে থাকি যে দুধ এবং দুগ্ধজাত যেই খাদ্যগুলো আছে, তাছাড়াও ডিমের কুসুম, এগুলো কিন্তু ফসফরাস লেভেল বাড়ায়। তাছাড়াও রয়েছে ডাল, বিভিন্ন ধরনের মশলা, বাদাম, এগুলো কিন্তু হিডেনলি আপনার ফসফরাস লেভেল বাড়াচ্ছে। তাছাড়াও বেশ কিছু হিডেন ফুড আছে যেগুলো আপনার অজান্তেই কিন্তু আপনার ব্লাডে ফসফরাস লেভেলটা বাড়িয়ে দিচ্ছে। আরও বিশদে যদি জানতে হয় তাহলে অবশ্যই আমাদের ডায়েট টিমের সঙ্গে এই ব্যাপারে কনসাল্ট করুন। আর তারও আগে ইমিডিয়েটলি যদি ফসফরাস লেভেল বেড়ে যায় তাহলে ডক্টর কনসাল্ট করুন। বিশদে জানতে আমাদের ডায়েট টিমের সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার।